দই কাতলা রান্না করব। কাতলা মাছটি আমি ভালো করে ইয়ে দিয়ে হলুদ আর লবণ দিয়ে একটু তেল দিয়ে মেখে তারপরে আমি ভেজে নেব। হালকা করে ভাজতে হবে, একটু কালার আসলেই আমার এপাশ ওপাশ করে নিয়ে নিতে হবে। যেহেতু এটা দই কাতলা তাই একটু সফটনেসটা থাকতে হবে। হুম, এর মধ্যে আমি আমার রান্নার জন্য যেই ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করছি এগুলো সব আমার ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আর আমার এই রিলেটেড যত ভিডিও আছে আমার চ্যানেলে সব কিছুই ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। হুম, কাতলা মাছটা আমি দিয়ে দিয়েছি, কালার আসলেই আমি এপাশ ওপাশ করে নিয়ে নেব। এখানে আমি একটা মশলা ইউজ করেছি, মাছের মশলা। এটা আপনারা যে কোনো সুপার শপে বা আশেপাশে কোনো দোকানে, ভালো দোকানে গেলেই পেয়ে যাবেন। আমি অন্য পাত্রে তেল দিয়ে নিয়েছি, একটু গরম মশলা দিব, তেজপাতা, এলাচ আর দারচিনি একটু হালকা ভেজে কালারফুল আর ফ্লেভার আসলে আমি আমার বাটা পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। এই এই রান্নার মধ্যে আপনার পেঁয়াজ বাটাটা ইউজ করতে হবে, নাহলে গ্রেভিটা একদম ভালো আসবে না, জুসি লাগবে না, ভালোও হবে না। তাই এটা এটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে, একটু লবণ দিতে হবে, না হয় আপনার ছিটাই ছিটাই পানিটা গায়ে পড়বে। এর মধ্যে আমার চ্যানেলটি ভালো লাগলে please like, comment and subscribe. বেশি বেশি আমার ভিডিও দেখবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। হ্যাঁ, কষানো হয়ে গিয়েছে। আমার যে মশলার কথা বলেছি এটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম। এটা এটা দিলে অনেক জুসি লাগে। হুম, হ্যাঁ, রাঁধুনি রাঁধুনি যে মাছের মশলাটা ওখান থেকে হালকা দিতে পারেন চাইলে, বেশি দিবেন না আবার। এখানে আছে বাদাম আর কিশমিশ, কাঠ কাঠবাদাম, কিশমিশ। আর এখানে আমি পোস্ত ইউজ করেছিলাম, কাঠবাদাম, কিশমিশ আর পোস্ত একসাথে ব্লেন্ড করে এখন আপনাদের সাথে সামনে নিয়ে এসেছি। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিন্তু আমার আগে থেকে ফেটে রাখা টক দই, টক দই দেওয়ার সময় চুলার আঁচটা কমিয়ে রাখবেন, না হয় টক দইটা ইয়ে হয়ে যাবে, ফেটে ফেটে যাবে, মানে মিক্স হবে না আর কি, হুম, মসৃণ দেখাবে না। ভালো করেই কষিয়ে নিতে হবে। এবার কষানো হয়ে গেলে আমার এর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, বেশি লঙ্কা গুঁড়ো দিতে যাবেন না কিন্তু, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কারণ এই রেসিপিটা একটু টক, একটু ঝাল, সরি একটু মিষ্টি, একটু ঝাল খেতে ভালো লাগে আর কি। হুম, আমি মাছগুলো, যে মাছগুলি আপনাদের সামনে ভেজে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। হ্যাঁ, আমার এই চ্যানেলে ইউটিউব কম মশলায় রান্না ইউটিউব চ্যানেলে আপনি অনেক ডায়েটের সামুদ্রিক মাছের বিভিন্ন রকমের হাঁসের মাংস, তারপরে চিকেনের বিভিন্ন রেসিপি আপনি পেয়ে যাবেন। হুম, এখানে আপনি ইয়ে আমি আমি আমার ডেসক্রিপশন বক্সে বিভিন্ন কয়েকটা লিঙ্ক দিলে আপনি এখান থেকে আপনারা ওইখান থেকে সার্চ করতে পারবেন। আমি পরিমাণ মতো পানি দিয়েছি, এটা একটু হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, একটু ঘনত্ব আর থাকতে হবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এটা পোলাওয়ের সাথে আর সাদা ভাতের সাথে খুব জমে যায়। খেয়ে দেখবেন একবার, অনেক মজার একটা রেসিপি আর জুসি লাগে। একবার গেস্টকে বানিয়ে খাওয়াবেন আর বাসায় খাওয়াবেন, একদম অসম্ভব মজার। Tata, bye bye.